স্বরচিত কবিতা আবৃত্তি করছি। আমি কবি মোহাম্মদ Abdul Mazid। আমার কবিতার নাম প্রাণ প্রদীপের আলো। সেদিন গোধূলি বেলায় বিদায়ী সূর্যের শেষ হাসিটুকু কেড়ে নিয়ে সাঁঝের আলোয় রাঙিয়ে নিজেকে চলে গেলে তুমি দূর অজানায় সুখের ঠিকানায়। নিকষ কালো আধারে ঢেকে ভুবন আমার জমালে পাড়ি দূর নীলিমায়। যাবার কালে আকাশ দেখিয়ে বলে গেলে ইশারায়, ওই দেখো পালকি আসছে, এবার আমি যাই। সেদিন থেকে আর দেখা নাই, নাই কোনো কথা, জানি না কোথায় আছো, কেমন আছো, লোবানের সুবাস মেখে গায়ে। ওগো অভিমানী, স্বর্গ সুখের উল্লাসে মাটির বিছানায় জানি আর কোনো দিন পাব না তোমায়, তবু প্রাণ প্রদীপের আলোয় আজও আছি প্রতীক্ষায়। ধন্যবাদ।